নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এগারোই মার্চ দু হাজার পঁচিশ তিন রাশির কোটি টাকার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছক অনুযায়ী অথবা আপনার হস্তরেখা অনুযায়ী রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার কোটি টাকা পর্যন্ত অর্থপ্রাপ্তি হতে পারে। কিন্তু যাদের জন্মছকে অথবা যাদের হস্তরেখায় রাহুর অবস্থান শুভ নেই, শুক্র গ্রহের অবস্থান শুভ নেই, এমনকি ভাগ্যভাবও সাপোর্ট করছে না, তাদের কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সবাইকে কি পাওয়ার কবচ ধারণ করতে হবে? উত্তর হবে না। আপনার যদি প্রয়োজন থাকে তবেই পাওয়ার কবচ ধারণ করবেন। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান। যদি পাওয়ার কবচ নেওয়ার প্রয়োজন থাকে তবেই কিন্তু পাওয়ার কবচ নিন, আর যদি প্রয়োজন না থাকে তবে নেবেন না। পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্র গ্রহকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দেওয়ার। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এগারোই মার্চ চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং এই দিন থাকবে অতিগণ্ডযোগ ও সুকর্মা যোগ। সুকর্মা যোগ শুরু হচ্ছে দুপুর একটা আঠেরো মিনিটের পর। কাজেই এই তিন রাশির দুপুর একটা আঠেরো মিনিটের পর সৌভাগ্যের উদয় হবে। এই দিন চন্দ্র থাকছে অশ্লেষা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে গোবিন্দ দ্বাদশী, নৃসিংহ দ্বাদশী। কাজেই দিনটির গুরুত্ব কতটা আপনি খুব সহজেই অনুধাবন করতে পারছেন। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে এবং থাকছে বিকেল চারটে তেরো মিনিট পর্যন্ত।
রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই রাহু সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা ষোলো মিনিটে এবং তা থাকছে সকাল দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে এবং থাকছে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এরপর ছটা পঞ্চান্ন মিনিট থেকে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত পাব আমরা আরেকটি শুভ মুহূর্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের তিন রাশির নাম জানাবো, যে তিন রাশির হাতে আসতে চলেছে বাম্পার পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক দাম্পত্য জীবন যথেষ্ট শুভ। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা থেকে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এছাড়াও যারা ঋণের দায়ে ডুবে রেখেছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। তা সত্ত্বেও যদি দেখেন ঋণ মুক্তি ঘটাতে পারছেন না, তবে যদি প্রয়োজন বোধ করেন ঋণ মুক্তি কবচ নিতে পারেন। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন আট। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই দিন ভাগ্যের ভরপুর সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে।
ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও দেখবেন অপ্রত্যাশিত জায়গা থেকে হঠাৎ করে আপনার হাতে আসতে পারে বড় পরিমাণ অর্থ। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই নয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। আপনার যদি দুটো সন্তান থাকে, বড় সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়বে। তবে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগও কিন্তু রয়েছে। মীন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো তিন সাত। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী চোদ্দোই মার্চ রয়েছে দোল পূর্ণিমা। এই দিন কিন্তু বিভিন্ন ধরনের কবচ তৈরি হবে। যারা মনে করছেন এই কবচ নেবেন তারা ইমিডিয়েট নিজের নাম এবং নিজের গোত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনার জীবনে কী সমস্যা রয়েছে অথবা কী কবচ নিতে চাইছেন সেটি আমাদের জানান। আমরা কবচটি তৈরি করে আপনার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেব। যারা বিদেশে বসে বিভিন্ন রকমের কবচ পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে আমরা বিভিন্ন ধরনের কবচ রত্ন দিয়ে থাকি। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এই দিন প্রধানত পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, বশীকরণ কবচ, সন্তান সুখ প্রাপ্তি কবচ, বিবাহ কবচ তৈরি করা হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। ধন্যবাদ।